আমরা আজকে পদোন্নতির দাবিতে এখানে কর্মবিরতি পালন করছি। তো আমাদের পদোন্নতির সকল যোগ্যতা অর্জন করার পরেও আমরা পদোন্নতি পাচ্ছি না, যেখানে অন্যান্য ক্যাডার সার্ভিসে যারা সাঁইত্রিশ পর্যন্ত পদোন্নতি পেয়েছে, আমরা সকল যোগ্যতা থাকার পরেও আমরা পদোন্নতি পাচ্ছি না। এক্ষেত্রে আমাদের বত্রিশ বিসিএস থেকে আরম্ভ করে সাঁইত্রিশ বিসিএস পর্যন্ত প্রায় অনেকেই চোদ্দ বছর যাবৎ শিক্ষা ক্যাডারে প্রভাষক পদে একই পদে সার্ভিস দিয়ে যাচ্ছে, কিন্তু পদোন্নতি না হওয়ার কারণে তারা সামাজিকভাবে এবং অর্থনৈতিকভাবে বিভিন্ন সেক্টরে বঞ্চিত হচ্ছে। এবং আমরা যারা শিক্ষক, আমাদের কাজ হচ্ছে শ্রেণীকক্ষে জ্ঞান উৎপাদন করা, জ্ঞান বিতরণ করা। যেহেতু আমরা পদোন্নতি পাচ্ছি না, মানসিক স্বাভাবিক আমাদের বিকাশের জন্য আমাদের এই পদোন্নতিটা প্রয়োজন। আমরা যাতে শিক্ষার্থীদের জন্য গুণগত শিক্ষা প্রোভাইড করতে পারি, সেজন্য আমাদের এই পদোন্নতি দরকার। যতদিন আমাদের পদোন্নতি দিচ্ছে না ততদিন আমরা কর্মবিরতি পালন করব বলে আমাদের কেন্দ্রীয়ভাবে সিদ্ধান্ত হয়েছে। আর বৈষম্যহীন যে সমাজের বিনির্মাণের দাবিতে দুই হাজার চোদ্দো সালে চব্বিশ সালের পাঁচই আগস্ট নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছিলাম, সেই নতুন বাংলাদেশে কিন্তু আমাদের শিক্ষা ক্যাডারে এখনও বৈষম্য রয়ে গেছে, যেখানে অন্যান্য ক্যাডার সার্ভিস সুপার নিউমারি পদ সৃষ্টি করার মাধ্যমে তাদের যোগ্য সব যোগ্যতা অর্জনকারী সকল কর্মকর্তাকে প্রমোশন দিয়েছে, কিন্তু আমাদের শিক্ষা ক্যাডারে আমরা সকল যোগ্যতা অর্জন করার পরেও এখনও প্রমোশন পাচ্ছি না। সরকারের কাছে আমাদের দাবি হচ্ছে, আমরা যারা যোগ্যতা অর্জন করেছি আমাদের পদোন্নতি দেওয়া হোক, আমাদের ষষ্ঠ গ্রেড প্রদান করা হোক। আমাদের দাবি দাওয়া মেনে নিলে আমরা।
আমরা বিসিএস সাধারণ শিক্ষা পরিষদ থেকে ঢাকা থেকে আমরা সারা বাংলাদেশে কলেজগুলোতে, সরকারি কলেজগুলোতে আমরা কর্মবিরতি পালন করতেছি। সেই অংশ হিসাবে আমাদের প্রধান দাবি হচ্ছে যে আমাদের যারা প্রভাষক, যারা পদোন্নতির যোগ্যতা অর্জন করছে তাদেরকে অতি দ্রুত পদোন্নতি দেওয়ার জন্য প্রভাষক থেকে সহকারী অধ্যাপক আমাদের তেত্রিশ থেকে সাতত্রিশ বিসিএস পর্যন্ত আমাদের মোটামুটি সবাই যোগ্যতা অর্জন করেছি। আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের যে নিয়ম, সেখানে পাঁচ বছরে পদোন্নতি দেওয়ার কথা, কিন্তু হচ্ছে যে আমরা চোদ্দ বছরও পদোন্নতি পাচ্ছি না। আমাদের এক একটা বেচ চোদ্দো তেরো বছর এগারো বছর ধরে আমরা প্রভাষক হিসাবে আমরা কর্মরত আছি, কিন্তু হচ্ছে যে আমাদের যে কর্মস্পৃহা, আমাদের যে পদোন্নতি দরকার, সেটা হচ্ছে যে মন্ত্রণালয় আমাদেরকে দুই হাজার বিধি, যেটা ন্যাশনালাইজ কলেজগুলো যে দুই হাজার বিধিতে আত্মীকৃত করছে, তাদের মামলার অজুহাতে আমাদের পদোন্নতিটা বিলম্বিত করতেছে। এই জন্য আমরা দ্রুত শিক্ষা মন্ত্রণালয়কে দাবি জানাই আমাদের যাদের দ্রুত পদোন্নতি সভা করে আমাদের পদোন্নতিটা দিয়ে দিলে আমরা কর্মবিরতি থেকে সরে আসবো।
আমাদের কনিষ্ঠ সহকর্মীদের পদোন্নতির জন্যে যে কর্মসূচি, তার প্রতি আমাদের নৈতিক সমর্থন আছে। কারণ একজন কর্মকর্তা যিনি একই সাথে একই বিসিএস দিয়ে অন্যান্য ক্যাডারের সাথে যোগদান করেছেন, চাকরির বয়স তেরো থেকে চোদ্দ বছর, কিন্তু একটি পদোন্নতি পাননি। এটি তার জন্য প্রচণ্ড হতাশা এবং এরকম হতাশা নিয়ে, এরকম অতৃপ্তি নিয়ে কাজ করা, বিশেষ করে শিক্ষাদানের মতো গুরুত্বপূর্ণ কাজ করা সত্যি কঠিন।
শিক্ষকরা হচ্ছে আজকে কর্মবিরতি পালন করতেছে, এই জন্য আমরা আজকে খেলাধুলা করতেছি। তো আমরা ক্লাস করতে ক্লাস হচ্ছে না। তো আমরা চাই যে দাবিটা মেনে নেওয়া হোক। মেনে নেওয়া হলে আমাদের ক্লাসটা সুন্দরভাবে হবে, আমরা ভালোভাবে পড়ালেখা করতে পারবো।
এই আমাদের এই কলেজে মানে স্যারদের বিরুদ্ধে কর্মবিরতি হচ্ছিল যে, তো আমাদের ক্লাস ঠিক মতো করতে পারছিল না, তো এর জন্য আমাদের ক্লাস হচ্ছে না। তো হ্যাঁ, স্যারদের এই দাবিটা মেনে নিয়ে আমাদের তাড়াতাড়ি ক্লাসটা যাতে শুরু হয়।
চাই আমাদের শিক্ষকদের দাবি মেনে নেওয়া হোক, যাতে আমরা দ্রুত ক্লাসে ফিরতে পারি, আবার আগের মতো ক্লাস করতে পারি, যাতে আমাদের এভাবে আজকে যেভাবে ক্লাসটা মিস গেল এভাবে আমাদের অবসর সময় কাটতে না হয়। আমরা অনেক দূরে থেকে আসছি, এই সময়টা আমাদের নষ্ট হইতেছে, সামনে আমাদের পরীক্ষা, আবার এরকম ক্লাস না হলে আমাদের ক্ষতি হবে স্টুডেন্টদের, এই জন্য আমরা।
যেহেতু আমাদের সামনে টেস্ট পরীক্ষা আসতেছে, তাই আমরা চাই যে এই ক্লাস হোক আর স্যাররা যাতে প্রমোশন পাক, যাতে ওনারা আমাদেরকে স্বতঃস্ফূর্তভাবে ক্লাস দিতে পারে।
শিক্ষকদের দাবি মেনে নেওয়ার জন্য শিক্ষকরা কর্মবিরতি দিচ্ছে, এই জন্য আমাদের পড়াশোনার ক্ষতি হচ্ছে। আমি অনেক দূর থেকে এসেছি।
প্রথমে ক্লাসে আসছিলাম ক্লাস করার জন্য, পরে পরবর্তীতে দেখতেছি এই অবস্থা। স্যারদের একটা যৌক্তিক আন্দোলন, এটা আমরা যৌক্তিক মনে করতেছি, কারণ স্যার তারা আমাদেরকে একটা স্বতঃস্ফূর্তভাবে পড়াতে পারবে। তখন যদি স্যারদের যদি প্রমোশন প্রমোশন হইলে তখন স্যারদের একটা স্যারদের এটা প্রমোশন হবে, স্যারদের মন স্বতঃস্ফূর্ত থাকবে।
আর যেহেতু সামনে পরীক্ষা আসছে।
তো তখন স্যার স্যার তারা যদি স্বতঃস্ফূর্ত থাকে, স্যার তারা মন খুলে পড়াতে পারবে, মন খুলে পড়ালে আমরা ভালোভাবে শিখতে পারবো। আর।